सभु सुठी नमातगा दमात बुमड़ा त फिरा बुमरा फिरका

ইসলামিক পরিচয় নয় মুসলিম পরিচয় নয় অসলিম পরিচয় থাকবে এই কথাটা বুঝে সাংবাদিকরা বুঝে কিন্তু তারা আমাদের রক্ষা করে না নিজেরা মনে হয় মধ্যে থেকে ভাঙ দেখে বুঝে না আসলে সবই বুঝে যদি না বুঝে তাদেরকে বোঝা দরকার শিখা দরকার ইসলাম ইমান কাকে বলে আগে কাকে বলে বুঝতে হবে তাকে শ্বাসকতা বলতে চাই আমাদের করণীয় আছে আমাদের করণীয় এই বিষয় কাজে আমি বিষয় যে ইমানি দায়িত্ব সেই ইমানি দায়িত্ব পালন করে নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দাও প্রশাসনের দায়িত্ব সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে আমানতদারির সাথে এই বিষয়কে উপস্থাপন করা কোনো ধরনের ধোকা প্রচারণার আশ্রয় না নেওয়া সকল ব্যবসায়ীদের দায়িত্ব তারা কালিআরিদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা করা সমস্ত আর এবং প্রাণ অনেক বিভিন্ন নামে কালিআরিদের অনেক পণ্য আছে